আজকে ডে টু। কিউট ড্রেস, খুবই সুন্দর হয়েছে। গুড মর্নিং, আমরা মামা বাড়ি চলে এসেছি পুজোতে। তো আজ এবার হচ্ছে সোনামার প্রথম পুজো। হ্যাঁ হ্যাঁ প্রথম পুজো। আর আমার সোনামার অনেকগুলো ড্রেস হয়েছে পুজোতে। চলো তোমাদেরকে এখন দেখাবো যে সোনামার কি কি ড্রেস হয়েছে। আর আজকে হচ্ছে আমরা ফার্স্ট টাইম সোনামাকে নিয়ে যাব পুজো দেখতে, ঠাকুর দেখতে দু হাজার পঁচিশে। তো চলো। হাই, তো দেখো আমার সোনামাকে একটা সুন্দর ড্রেস পরে দিয়েছি। কি জ্বালা, ভেবেছিলাম এই ড্রেসগুলো পরে পুজো দেখাবো, দেখো এখন একদম টাইট হয়ে গেছে, এখন না পরালে আর হবেই না এত ভালো ভালো ড্রেসগুলো। কি করবো আসলে, আমার কত কত ড্রেস হয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। সবার আগে এই ড্রেসটা দেখাই। এই যে, এই দেখো, এই যে সিম্পল একটা ড্রেস, এটা দিয়েছে ওর মাম। দেখো একদম সিম্পল, কিন্তু এত কিউট আর এত সুন্দর লাগছিল যে সঙ্গে সঙ্গে নিয়ে নেওয়া হয়েছে এটা। এই যে আরো একটা ড্রেস, অনেকগুলো ড্রেস হয়েছে আমার সোনামার, তোমাদেরকে দেখাই। এই যে ওর মাসিমণি দিয়েছে, একটা মাসিমণি। মা, এটা তোমার পছন্দ? দেখো খোলা খোলা ড্রেস, এটা এক একটা এক এক রকমের হয়েছে। এই যে একটা ড্রেস, এটা হচ্ছে নিচের স্কার্ট, আর এর উপরেরটা কোথায় গেল?
আমার বৌদি বাবা দিয়েছে।
আর এই যে হচ্ছে উপরেরটা, এটা দিয়েছে হচ্ছে আমার বৌদির বাবার বাড়ির থেকে। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর।
ওটা কি ঝুলানো?
আর এই দেখো এর সাথে একটা ব্যাগও আছে ঝোলানো। এর মধ্যে একটা কি রাখা যাবে মা? তুমি কি রাখতে চাও এর ভেতরে?
একটা লজেন্স।
একটা কিছু রাখা যাবে এর ভিতরে। চলো এই একটা ড্রেস গেল। এই যে আরেকটা ড্রেস সুন্দর, এটা বৌদি নিয়ে এসেছিল না?
হুম।
এটা আমার বৌদি নিয়ে এসেছিল সোনামার জন্য, অনেক সুন্দর। এই ড্রেসগুলোই বেশ ভালো, মানে পরে পরানো যাবে, বেশি ইয়ে ড্রেস না হলে পরে সিম্পল গুলোই ভালো। এই একটা। আর এই আমি না সবাইকে বলেছিলাম যে একটু বড় বড় দিতে, কারণ দেখো এই জামাগুলো একদম ছোট হয়ে গেছে, সোনামাকে এখন পরে রেখেছি, এরপরে আর পরানোই যাবে না, টাইট হয়ে গেছে পুরো। বাচ্চাদের এই হচ্ছে সমস্যা। এই একটা ড্রেস। ও আমরা হচ্ছে সোনামার জন্য কিচ্ছু কিনিনি, এই যে মানে আমি বাড়ি পরার জন্য এটা কিনে, এরকম তিনটে কিনেছি, এই একটা, এই একটা দুটো,
পয়সা দিয়েছে, টাকা পয়সা দিয়েছে।
আর এই যে একটা তিনটে।
এই যে হচ্ছে ওর মামি দিয়েছিল এগুলো সব, এইটা দিয়েছে আমার মা, মানে এগুলো সব মামা বাড়ির ড্রেসই আমি দেখাচ্ছি এখন। এগুলো হচ্ছে সব ওর মামা বাড়ির তরফ থেকে। এই যে আমার সোনা, তুমি কি পেয়েছো? কি পেয়েছো? এই দেখো, এই একটা কিউট ড্রেস, এটা ওর মামা নিয়ে মামি নিয়ে এসেছিল। অনেক সুন্দর ড্রেস সোনামার। আর এতগুলো ড্রেস হয়েছে বলে আমরা আর কিচ্ছু কিনে দিইনি। আর এমনিতে ওর মুখে প্রসাদে অনেক ড্রেস রয়েছে। আর এই যে দেখো সব, এই যে পাহাড় হয়ে গেছে, ছোট ছোট তো তার জন্য বোঝা যাচ্ছে না। এগুলো সব মামা বাড়ির তরফ থেকে হয়ে গেল। আর হচ্ছে এইটা দিয়েছে তপন আঙ্কেল। হ্যাঁ, এটা সিম্পল আছে, ভালো পরতে পারবে। এই একটা গেল। এইটা দিয়েছে ওর জেম্মা, ওর একটা জেম্মা দিয়েছে, অনেক সুন্দর হয়েছে এই ড্রেসটাও। তোমার এই জামাটা পছন্দ হয়েছে? তোমার জামা তো এগুলো সব। হ্যাঁ, এই যে এই জামাটা ভেবেছিলাম পরাবো, এই যে সেম কন্ডিশন এই জামাটার এই জামাটার, মানে এখন একদম টাইট হচ্ছে, পরে আর পরানো যাবে না। এই যে মা কি করছো তুমি? এই একটা জামা, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, এটা নেবে? নাও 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 নাও, তুমি নাও তুমি নাও নাও, এটা নাও। এই যে তোমার কেটলি নাও। এই একটা জামা, এই যে একটা সুন্দর কিউট জামা, এটা দিয়েছে ওর কানু আঙ্কেল। অনেকটাই বড় হবে জামাটা, আর একটু বড় হয়ে পড়তে হবে। এরকম একটা সেম জামা ওর মুখে প্রসাদেও পেয়েছে, সেম না একটু আলাদা। অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ মা, ওর মনে হয় ঘুম পেয়ে গেছে।
মাম তুমি আসবে? আসো আসো।
এই যে ওর পিসিমণি দিয়েছে একটা জামা, এই যে ওর একটা পিসিমণি দিয়েছে এই জামাটা, অনেক কিউট। এই যে এর ভিতরে রয়েছে একটা, এটা ওর জেম্মা দিয়েছে, সোনামার জেম্মা। দুটো ড্রেসের ছবি পাঠিয়েছিল, এই ড্রেসটা হ্যাঁ আর এই ড্রেসটা। এই যে তোর দাদা ভাইরা দুটো দুটো জামারই ছবি পাঠিয়েছিল, বলছিল কোনটা নেব। এসে ওর জেম্মা, তারপর দেখি যে ওর আরেক জেম্মা, মানে আরেক আমার আরেক দাদাটা আর কি, ওর জন্য এই জামাটা নিয়েছে। তো এই জামাটাও অনেক সুন্দর আর এই জামাটাও অনেক সুন্দর, খুবই সুন্দর হয়েছে দুটো ড্রেসই। এগুলো হচ্ছে সোনামার মামা বাড়ির তরফ থেকে শপিং, আর বোনের জন্য একটা ড্রেস আর আমার জন্য একটা ড্রেস নিয়েছিলাম। এই যে আমরা রেডি।
আজকে ডে টু, আমরা রেডি, আজকে যাচ্ছি পুজো দেখতে।
আমরা এখন আমরা এখন আবার যাব, আমরা এখন আবার সিঙ্গল হয়ে যাব।
হ্যাঁ, আজকে হচ্ছে সোনামার দ্বিতীয় দিন। আসো পাপা আসো, এই যে পাপাও রেডি। আজকে আমরা হচ্ছে বাইকে করে যাব, দাদা বৌদি আর হচ্ছে আমরা আমরা
রেডি হচ্ছে।
বৌদি যে এখনো রেডি হচ্ছে। টাটা মাম, টাটা। মামকে নেব না, মামকে আমরা নেব না।
মামকে ভয় পেয়ে তোমার উপরে এরকম করে পরে
চলো চলো উঠবো।
সামনে বসবো, তোমরা পিছনে বসবে, ঠিক আছে?
ভালো লাগে না।
তুমি তো তুমি তো বাবার গাড়িতে বস যাবে।
সবাই না,
তুমি পিসোর গাড়িতে যাবে?
তুমি আমারটাই যাবে?
এই যে মাম,
আর বাবা আমার আমার ওই গাড়িতে করে যাবি, ঠিক আছে?
তার চশমাটা কিন্তু হেভি সুন্দর।
পুরো ম্যাচিং হয়ে গেছে পাপার ড্রেসের সাথে।
তোকেও কিন্তু সুন্দর লাগছে।
তাই আমাকে ভালো লাগছে।
এ বাবা, বাবা, এ বাবা,
হুম,
আমার সোনামা আজকে জুতো পরে যাবে।
তো ভালো লাগছে আজকে, এটা বড় ভালো লাগছে।
আজকে তুমি জুতো পরে যাবে?
আমার যা পড়ি তাতেই আমার ভালো লাগে।
এই যে আমাদের জুতো
আজকে ফার্স্ট পড়লো না,
আমার জুতো হবে।
পরেছে বাড়ি বসে, আজকে কোনো জায়গায় যাওয়া।
এই বাবা পড়ে গেলে কিন্তু।
এ বাবা, দেখাই তো।
না না দেখি তোমাকে তো দারুণ লাগছে।
কে রে গাড়ি ভাড়া গাড়িটা
এই যে ও গাড়িতে উঠবে। এই যে মাম, ও গাড়ি, এই যে
কোম্পানি
বাবা ক্রিসকে তো সুন্দর লাগছে। ও গাড়িতে উঠবো, কোনো কথা হবে না।
ছবি তুলে নাও।
তোমাদেরকে আমি বলেছিলাম যে সোনামা বাইকে উঠে দারুণ মজা করে, তো দেখো কত খুশি হচ্ছে, কি যে মজা পায় ও বাইকে উঠে। একবার এভাবে বসবে, একবার দাঁড়াবে, একবার বাবার পিঠে এত জোরে জোরে মারবে, মানে এগুলো কিন্তু সব মজাই করে, ও খুব মজা পায় দেখো। আর হচ্ছে জানলা দিয়ে যেরকম উকি মারে না, সেরকম হচ্ছে উকি মারে। তো আমরা যাচ্ছি আজকে হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ দুর্গা প্রতিমা দেখতে। তো যাওয়ার পথে হচ্ছে আমাদের তাল ভাইরাল তালতলা দিয়ে আর কি যেতে হয়। আর আমাদের তালতলাটা হচ্ছে আমাদের বাড়ির থেকে অনেকটাই কাছে, কিন্তু আমি হচ্ছে এই যে ফার্স্ট টাইম যাচ্ছি তালতলার উপর দিয়ে, মানে ভাইরাল তালতলার উপর দিয়ে। এর আগে আমি অনেকবার এইখান দিয়ে গেছি, কিন্তু তখন হচ্ছে তালতলা ভাইরাল কোনো ছিল না কিছু। আর যখন থেকে ভাইরাল হয়েছে তখন হচ্ছে আমি হচ্ছে প্রেগনেন্ট ছিলাম, তো তারপর আর এই রাস্তা দিয়ে আসাই হয়নি। তো ভাইরাল হওয়ার পরে এই যে ফার্স্ট টাইম।
আমরা যাচ্ছি পৃথিবীর সব থেকে বড় দুর্গা প্রতিমা দেখতে।
দেখাচ্ছে পোকা।
ও আর সোনামাকে দেখাতে যাচ্ছি। ওই যে দাদা বৌদিরা পেছনে আছে। মা, বেশ কিছুক্ষণ আগেই হচ্ছে আমাদেরকে এখন হেঁটে যেতে হবে, কারণ নো এন্ট্রি করে দিয়েছে, প্রচুর লোক যাচ্ছে। এখনো হচ্ছে সন্ধ্যা হয়নি, তাই এত ভিড়, মনে হচ্ছে প্রচুর ভিড় হবে।
মামি ডাকে তো কখন
ওই যে পেছনে বৌদি রয়েছে
শানটা ভিতরে মামি ডাকছে,
যে আমরা চলে এসেছি।
ফোন কর।
ওই দেখো কত বড় ঠাকুর। হ্যাঁ হ্যাঁ, ফোনে কেমন ছোট ছোট মনে হয়।
এবছর মানে দু হাজার পঁচিশে সর্বোচ্চ দুর্গা ঠাকুর হয়েছে হচ্ছে কামালপুর, যেটা হচ্ছে আমাদের বাড়ির একদমই কাছে। তার জন্যে অনেক দিন ধরেই শুনছিলাম, মানে গত বছর এটা হওয়ার কথা ছিল, কিন্তু যাই হোক কোনো কারণে হতে পারেনি। অবশেষে এই বছর হয়েছে, তাই আমাদের বাড়ি যেহেতু একদমই কাছে, তাই আর এখানে আসার সুযোগ হাতছাড়া করিনি।
কে ও ঠাকুরই দেখে যাচ্ছে। ওই যে মামা মামা ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
আমরা
এবার এবার ছবি তোল।
বিগত দিনে আমরা ঘোষণা
কাশফুলের গন্ধ ঘোষণা করে দুর্গা মায়ের আগমন বার্তা।
পাগল তুমি, ওকে কি করে দাও?
আজ এই অভিযান সংঘ মাথা তুলে দাঁড়িয়েছে।
না না তুমি যাও একটু বাবা, আমি আসি, যাও একটু, যাও একটু লাফাও।
আমরাও আনন্দে উদ্বেলিত হয়ে গুটি গুটি পায়ে এগিয়ে আসছি কামালপুর অভিযান সংঘের বড় দুর্গা মা।
পাপা বাড়িতে এত লাফাঝাপা করে, আর এখানে উঠে ওকে এতবার বলা হচ্ছে যে লাফাও, তো ও এখানে আর লাফাবে না, পুরো ফালতু হয়ে গেল। তো দেখো সোনামা কিন্তু লাফাচ্ছে, আর কদিন পরে ও বলবে যে আমাকে এটাতে ওঠাও ওটাতে ওঠাও। তো দেখো আমি এবার এবছরই কিন্তু ওকে একটু প্র্যাকটিস করিয়ে দিলাম। আমরা ওই সন্ধ্যার আগে আগে পৌঁছেছিলাম, তো তার জন্যে লাইটিংটা জ্বালিয়েছিল না। তো এখন আমাদের ফেরার সময় হয়ে এসছে, আর এখন হচ্ছে লাইটিংটা জ্বালিয়ে দিয়েছে। আর দেখো অনেক দূরের দূরের থেকে কিন্তু মানুষজন আসছে। আর এটা কিন্তু একদম খোলা মাঠের মধ্যে, একদম কোনো বাড়িঘর কিছু নেই, অনেক বড় জায়গা খোলা মাঠের মধ্যে, তার জন্যে আর কি বেশি ভিড় হলেও অতটা বোঝা যাচ্ছে না। আর আশা করছি এর পরের থেকে প্রচুর প্রচুর ভিড় হবে, আজকেই মনে হয় একটু কম আছে। আমাদের বাড়ির থেকে যেহেতু কাছাকাছি তাই আমরা আগে আগে ঘুরে নিলাম। তোমরা যদি চাও তাহলে অবশ্যই আসতে পারো।
এক কিলোমিটার হাঁটতে হবে আমাদের, হেঁটে তারপরে গাড়িতে করে।
সবাই যাচ্ছে এখন, সবাই এখন যাচ্ছে আর আমরা হচ্ছে ফিরছি। এখন হচ্ছে কেবল সন্ধ্যা হলো।
না না ভালো হয়েছে, আমরা ভালো সময় ফিরছি বলো।
হ্যাঁ, ভালো সময় এসছে, সময় যাচ্ছি।